আপনারা দেখছেন J T V twenty four B D dot com.
শহীদদের প্রতি দলীয় শ্রদ্ধা নিবেদন করছে।
জাতীয়তাবাদী দল শহীদ শ্রদ্ধা নিবেদন করছে জনাব আমিনুল হক, জনাব তানভীর আহমেদ রবি এবং জনাব সঙ্গে রয়েছে সংগঠনের নেতৃবৃন্দ। আলম বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য এম কফিল উদ্দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল
একটি নির্ঘাত
বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ আহ্বায়ক রফিকুল আলম মঞ্জু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এবং সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নেতৃত্বে বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ
সুস্পষ্ট করতে পেরেছি বাহান্নর ভাষা সংগ্রামের। এর আগে আমরা প্রতি মুহূর্তে, বিশেষ করে বিগত সতেরো বছর হাত হাতে নিয়ে আমাদেরকে বিশ্ববিদ্যালয়ের চত্বরে আসতে হয়েছে। চারিদিকে ফ্যাসিবাদের দোসরদের যে উৎপাত, তাদের যে এইখানে আগ্রাসী ভূমিকা ছিল, অনেক সময় আমরা দেখেছি যে আমরা যেদিক দিয়ে প্রভাত ফেরি করে এসেছি সেখানে পিটিয়ে তারা দাঁড়িয়ে থেকে এক ধরনের হুমকির আচরণ করেছে এবং নানাভাবেই তারা যাতে বাধাগ্রস্ত করা যায় বিএনপির নেতাকর্মীদেরকে বা গণতান্ত্রিক শক্তির নেতাকর্মীদেরকে সে চেষ্টাই করেছে।
শ্রদ্ধা নিবেদন করছেন। তাদের সঙ্গে উপস্থিত রয়েছেন উপ আহ্বায়ক আলম সাইফুল ইসলাম, লিটন মাহমুদ, হাজী মনির হোসেন, সাইফুর রহমান।
কিন্তু আমাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছে বাহান্নর ভাষা আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সমস্ত ছাত্র, শহীদ ছাত্র, যারা ভাষার অধিকার রক্ত, যারা ভাষার অধিকার রক্ষা করতে গিয়ে অকাতরে নিজের জীবন দিয়েছে। এটা ছিল অধিকারের সংগ্রাম, এটা ছিল এই দেশের জাতীয় স্বাধীনতার প্রথম জাতীয় স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের প্রথম সোপান।
ঢাকা মহানগর বিএনপি উত্তরের সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তফা জামালের নেতৃত্বে ঢাকা মহানগর বিএনপি নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করেছেন।
এই ভাষা আন্দোলনের সোপান পেরিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে গেছি স্বাধীনতা যুদ্ধের দিকে এবং আমাদের মহা অর্জন আমাদের স্বাধীনতা আমরা লাভ করেছি।
এই মুহূর্তে পুষ্পস্তবক অর্পণ করছে Investment Corporation of Bangladesh I C B.
তাই আমাদেরকে যখনই আমরা কোনো স্বৈরাচারের কবলের মধ্যে পড়েছি, যখন দেশে গণতন্ত্র হারা মানুষ বন্দিশালার মধ্যে বাস করেছে, তখন বাহান্ন আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, আমাদের প্রেরণায় জাগরিত করেছে যে কিভাবে আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করব।
পুষ্পস্তবক অর্পণ করছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ ও আইসিবি সাবসিডিয়ারি কমিটির নেতৃবৃন্দ। উপস্থিত রয়েছেন সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
এই প্রেরণাতেই আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর সংগ্রাম করেছি। আমাদের অনেক নেতাকর্মীকে গুম করা হয়েছে, ক্রস ফায়ারের শিকার করা হয়েছে, তাদের রক্তাক্ত পথ বেরিয়েই চূড়ান্ত যে আন্দোলন, যে মহাবিপ্লব জুলাই আগস্টে সংগঠিত হয়েছে, তার মধ্যে দিয়ে সেই ভয়ঙ্কর উৎপীড়ক এবং রক্ত পিপাসু স্বৈরাচার, শুধু রক্ত পিপাসুই নয়, তারা একটা ভয়ঙ্কর দুর্নীতিবাজ সরকার, তারা পালিয়ে যেতে বাধ্য হয়।
এরপরে রয়েছে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ, তারা এখন শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। উপস্থিত রয়েছেন সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন সহ যুগ্ম আহ্বায়ক বৃন্দ।
যদি জনগণের পক্ষে থাকতো, যদি তারা গণতন্ত্রের পক্ষে থাকতো, তাহলে কোনোদিনই পালাতো না। জনগণের পক্ষের কোনো রাজনীতিবিদ কখনো পালায় না। তার উজ্জ্বল দৃষ্টান্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
ওনারা হলেন এম এ গফফার, মোহাম্মদ মুকিত হোসেন, সৈয়দ মফিজুল আহমেদ রঞ্জু,
আপনারা দেখেছেন এত উৎপীড়ন, এত অত্যাচার, এত বন্দিত্ব, তারপরেও তিনি তার জনগণ আর দেশ ছেড়ে যায়নি। এটাই হলো পার্থক্য বিএনপির সাথে তাদের।
সাবা করিম লাকি, মাসুম বিল্লাহ, শফিকুল ইসলাম নাদিম, রফিকুল ইসলাম রাফিজ এবং অন্যান্য সদস্যবৃন্দের মধ্যে উপস্থিত আছেন মনসুর, আওলাদ, রুবেল ও জনাব প্রিন্স।
যাই হোক, আমার যে কথা যে আমাদেরকে সবসময় প্রেরণা যোগাবে উৎপীড়নের বিরুদ্ধে, অত্যাচারীর বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে বাহান্নর ভাষা আন্দোলন। এই ভাষা আন্দোলন শুধু রাজনৈতিক অধিকারের আন্দোলন ছিল না, এটা ছিল সাংস্কৃতিক আন্দোলন। কারণ এর মধ্যে দিয়ে আমরা আমাদের ভাষার মর্যাদাকে প্রতিষ্ঠিত করেছি। বাংলা ভাষার সমস্ত সাংস্কৃতিক যে চর্চা এবং অনুশীলন এখানে আমরা প্রতিষ্ঠিত করেছি এবং এই যে সুমহান আত্মত্যাগের মধ্যে দিয়ে এদেশবাসী, বাংলাদেশি জাতি, তারা এই যে ভাষার যে গৌরব উজ্জ্বল যে অধ্যায় রচিত হয়েছে, এই কারণে বাংলা ভাষা এবং বিশেষ করে বাহান্নর একুশে ফেব্রুয়ারি আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে দিবস হিসেবে পালিত হচ্ছে সারা বিশ্বে।
এরপরে রয়েছে বাংলাদেশ জুট মিলস কর্পোরেশন বিজেএমসি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মহান স্বাধীনতা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এই স্লোগান নিয়ে তারা শ্রদ্ধা নিবেদন করবেন।
এটি আমাদের যেমন দুঃখের দিন, এটি আমাদের তেমনি গৌরবের দিন। সুতরাং আমরা যুগে যুগে প্রতি ক্ষণে ক্ষণে আমরা একুশ এবং বাহান্নকে আমরা স্মরণ করি।
জনাব আমি জানতে চাই
স্বৈরাচার হয়েছে, ষড়যন্ত্র কি শেষ হয়েছে?
ষড়যন্ত্র
গণতান্ত্রিক অধিকার সংরক্ষিত হয়েছে কিনা, নির্বাচন অধিকার আমরা
আমরা একটা ধাপ আমরা অতিক্রম করেছি, স্বৈরাচারকে পতন হয়েছে। এখন গণতন্ত্রের পথে, চূড়ান্ত গণতন্ত্রের পথে যাওয়ার জন্য আমরা সেই পথ দিয়ে আমরা হাঁটছি। আমরা আমাদের দাবিগুলি বলছি, দাবিগুলো যে একটা অবাধ সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন হতে হবে এবং সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। কারণ বিগত সতেরো বছর রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক দল এগুলোকে ধ্বংস করে, যারা গণতন্ত্র চেয়েছে ধ্বংস করার চেষ্টা করেছে।
এরপরে রয়েছে জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি শ্রদ্ধা নিবেদন করছে সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, সিনিয়র সহসভাপতি রেজাউল করিম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন তারেক এবং সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান সোহেলের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করছে।
আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার সেই রাজনৈতিক প্রক্রিয়ার জন্যই আগে জাতীয় সংসদ নির্বাচন দেবে এবং এই রাজনৈতিক নেতৃত্বের মধ্যে দিয়ে যে দলকেই ক্ষমতায় দিক জনগণ, তাদের মাধ্যমেই আপনার স্থানীয় সরকার নির্বাচন হবে এবং গণতন্ত্রের চর্চা এবং অনুশীলন এটা অব্যাহত থাকবে। আমরা ন্যায় বিচার, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, এগুলো তো হচ্ছে এক একটা স্তম্ভ, এটা স্তম্ভ প্রকৃত গণতন্ত্র চর্চার জন্য। আমরা সেই বিষয়গুলো আমরা চর্চিত হবে, সেই বিষয়গুলো প্রতিষ্ঠিত হবে। সেটি হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তির বিজয় হবে।
আপনি মনে করছেন কিনা দীর্ঘায়িত হচ্ছে সেই প্রক্রিয়া?
দীর্ঘায়িত করা উচিত হবে না। আমরা বারবার দাবি করেছি যে আপনারা সংস্কার করবেন, কিন্তু একটি সুনির্দিষ্ট সময়ের মধ্যে সেটা আপনারা শেষ করবেন, জাতীয় সংসদ নির্বাচনের দিকে আপনারা এগোবেন।
কোনো টাইম ফ্রেম?
একথা আমরা এখন যে সরকারের দিক থেকে যেটা পেয়েছি ডিসেম্বরের মধ্যে আমরা দেখি তারা কবে শিডিউল দিচ্ছেন, কবে এই বিষয়ে প্রয়োজনীয় যে প্রক্রিয়াটা শুরু করা দরকার করছেন, এটা দেখার পর আমরা তখন পরবর্তী মন্তব্য করব।
এদিকে এদিকে।
দেখি দেখি দেখি।